ইতিহাসের সবচেয়ে জঘন্য ভূমিকা পালন করেছে বিগত খুনি সরকার। এই সরকারকে খুনি বলা ছাড়া আর কোনো পথ নাই আমাদের কাছে। এত মানুষকে তারা গুম করেছে, এখনো লোককে খুঁজে পাওয়া যায় না। এই গুমের ইতিহাস আগে ছিল না, তারাই আমদানি করেছে। আয়না ঘরের কথা আপনারা শুনেছেন, এই আয়না ঘরের কথা কি অতীতে শোনা গিয়েছিল? দেখা যাচ্ছে যে সেসব জায়গায় মানুষকে হত্যা করে তার কঙ্কালগুলো দেখা যায়। আপনার ছবিতে দেখেছেন কিছু কিছু ঘটনা। তো এইভাবে তারা মানুষকে হত্যা করেছে। শুধু মানুষকে হত্যা করেনি, তারা সংবিধানকেও হত্যা করেছে। কেয়ারটেকার সরকারের বিধান চালু করা হয়েছিল, সকল দল মিলে পার্লামেন্টে এটাকে পাশ করা হয়েছিল, আমাদের পরবর্তী নির্বাচনগুলো অনুষ্ঠিত হবে কেয়ারটেকার সরকারের মাধ্যমে। কিন্তু দেখা গেল এই সরকার, যে সরকার বিদায়ী সরকার, যাকে খুনি সরকার নামে গোটা জাতি চিত্রিত করছে, আজকে যার প্রধানকে কোনো দেশ শেল্টার দিতে রাজি হচ্ছে না। এই স্বাধীনতাকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলে উল্লেখ করেছি। প্রথম স্বাধীনতা যেতে টার্গেট ছিল সাম্য প্রতিষ্ঠা হবে, বৈষম্যের অবসান হবে, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, একথা বলে যে স্বাধীনতা হয়েছিল, আমরা বহু কষ্টের সাথে লক্ষ্য করছি যে যারা এই আন্দোলনের ডাক দিয়েছিল তাদের হাতেই গণতন্ত্র নিহত হয়েছে। তারাই গণতন্ত্রের বুকে ছুরি চালিয়েছে। প্রথমে তারা বাংলাদেশে সকল দলকে বাদ দিয়ে একটি দল করেছিল, মনে আছে আপনাদের? সে দলের নাম কি ছিল? বাকশাল। এই বাকশাল করে বাংলাদেশের রাজনৈতিক দলসমূহকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং বলা যেতে পারে জুলুমের পথযাত্রা তখনই শুরু হয়েছে। সাংবাদিক বন্ধুগণ, আপনারা সংবাদ পরিবেশন করেন, ইলেকট্রনিক মিডিয়ায় আপনারা দায়িত্ব পালন করছেন। আপনাদের ভালো মনে থাকার কথা, যদি না থাকে তাহলে ইতিহাস পড়বেন, সেখানে লেখা আছে। বাংলাদেশে অসংখ্য পত্রিকা ছিল, সেই পত্রিকাগুলো সকলকে বাদ দিয়ে শুধুমাত্র সরকারের দালাল হিসেবে চিহ্নিত চারটি পত্রিকাতে তারা বাঁচিয়ে রেখেছিল, বাকি সকল পত্রিকার কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল। আজকে আমরা যারা স্বাধীনতার নামে সুফল দেওয়ার কথা ছিল, তারা স্বাধীনতায় সুফল দেয় নাই, তারা স্বাধীনতায় কুফল আমাদেরকে দিয়েছে।
আজকে তারা ক্ষমতা পাওয়ার পরে যখন এইরকম জুলুম, অত্যাচার, নির্যাতন করলো, আপনাদের মনে আছে, আমরা মাঠে ময়দানে কৃষক, শ্রমিক, ছাত্র জনতা আন্দোলন করে, সেদিন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সেখানেও ছিল, সেখানে আন্দোলন করে আমরা কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠা করেছিলাম, মনে আছে আপনাদের? নিরপেক্ষ নির্বাচন না হলে কোনো একটা দেশে জনমতের প্রতিফলন হয় না, জনগণ তার অধিকার ফিরে পায় না। মজলুম মানুষের অধিকার ফেরার জন্য সত্যিকারভাবে নির্বাচন হতে হবে। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেবো, এটাই ছিল স্লোগান। কিন্তু দুর্ভাগ্য, তারা এই স্লোগানকে বাদ দিয়ে কারো ভোটের তোয়াক্কা না করে কোনো সময় দিনের ভোটকে রাত্রেও তারা দিয়েছে। কথা ঠিক কিনা?